আমরা এই অধিকারগুলো এবং এই আইনগুলো বাস্তবায়নের জন্যই ভবিষ্যতে আমাদেরকে কাজ করতে হবে এখানে সবাই বক্তব্য দিয়েছে শহীদ মিরাজের বক্তব্যের মিরাজের পিতার বক্তব্যের পরে আমার মনে হয় আমাদের সেই বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করতে হবে প্রতিশ্রুতি দিতে হবে অঙ্গীকার আবদ্ধ হতে হবে যেই প্রত্যাশা নিয়ে যে অঙ্গীকার নিয়ে মিরাজরা শাহাদত বরণ করেছেন রাজপথে রক্ত দিয়েছেন আমরা তাদেরই রক্তের সিঁড়ি আজকে এখানে উপনীত হয়েছি গণতন্ত্রের কথা বলতে পারছি আগামী দিনে নির্বাচনের কথা বলতে পারছি আমরা জুলাই সন প্রণয়ন করেছি এবং মোটামুটি সবাই স্বাক্ষর করেছেন এখনো এনসিপি সহ দুই একটি দল স্বাক্ষর করার সুযোগ পায়নি কারণ তাদের কিছু দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়ার প্রেক্ষিতে আলাপ আলোচনা হচ্ছে হয়তো আশা করা যায় তার একটা সুষ্ঠু ন্যায়ানব সমাধান হবে তারপরে তারাও স্বাক্ষর করতে পারবেন তাহলে এই জুলাই সনদ হবে জাতীয় জীবনে রাজনৈতিক সমঝোতার একটা ঐতিহাসিক দলিল পূর্ণাঙ্গ দলিল যা বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ অঙ্গীকারাবদ্ধ এবং সেই বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ফোরাম হচ্ছে একটি নির্বাচিত জাতীয় সংসদ এখানে কোনো দলের সেই বিষয়ে কোন দ্বিমত নেই কিন্তু সেই জাতীয় সংসদে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যাতে জাতীয় সংসদ বাধ্য থাকে সেইটার একটা আইনি ভিত্তি রচনার জন্যেই এখন সেই প্রস্তাব জাতীয় ক্ষমতা কমিশনের কাছ থেকে প্রস্তাব অথবা সুপারিশ সরকারের কাছে দেয়া হবে সেই সুপারিশটা দেওয়ার পরেই আমরা জানতে পারব কি কি প্রক্রিয়ায় সেই আইনি ভিত্তিটা রচনা করতে চাচ্ছে তবে আমি সকলের অবগতির জন্য আমি বলতে চাই সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই জনগণের উদ্দেশ্যে আবেদন করতে চাই আমরা যেন কোনোভাবেই আইন প্রক্রিয়ার বাইরে না যাই সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি কারণ অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় এই বক্তব্য হচ্ছে আবেগী বক্তব্য কারণ জনগণের অভিপ্রায়কে বাস্তবায়ন করার জন্যেই আমরা সবাই সংবিধানের আশ্রয় নিয়েছি এবং সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছে এবং এখনো পর্যন্ত আইনানুকভাবে সাংবিধানিকভাবে আমরা এই রাষ্ট্রটা পরিচালনা করছি এখানে কিছু কিছু বিষয়ে হয়তো অনেকে বিতর্ক নিয়ে আসেন যে প্রকৃত সাংবিধানিকতাকে রক্ষা করা গিয়েছে এ আমি সবসময় উত্তর দিয়েছি যত কিছু আমরা ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের অনুমতির মধ্য দিয়ে আমরা বৈধতা দেওয়ার চেষ্টা করেছি তারপরেও কিছু কিছু বিষয় আমাদের কাছে এমন মনে হয় যে সংবিধানের কিছু কিছু ধারা হয়েছে কিন্তু সেটা পার্লামেন্টে অবশ্যই সরকারের কর্মকাণ্ডকে যখন বৈধতা দেওয়া হবে তখন সেটা সংবিধানের চতুর্থ তফসিলে ধারণ করে তাকে বৈধতা দেওয়া হবে রেটিফিকেশন করা হবে অন্যান্য আইন কানুন যেগুলো পাশ হয়েছে সেগুলোরও রেটিফিকেশন লাগবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কোন রকমের কোনো ব্যত্যয় হয়ে থাকে সেই ব্যত্যয়গুলোকেও বৈধতা দেয়া হয়ে থাকে এটাই নিয়ম এটাই আমাদের ঐতিহ্য এবং সাংবিধানিক ঐতিহ্য বাংলাদেশ এইভাবে রক্ষিত হয়েছে সুতরাং আমরা সেই দোহাই দিয়ে যেন আবার এমন কোনো অসাংবিধানিক পদ্ধতির দিকে না যাই যাতে ভবিষ্যতে এটা নিয়ে আবার প্রশ্ন উঠবে যে যার আদেশ জারি করার কথা তিনি করলেন না যেভাবে আদেশ জারি করার কথা সেভাবে হলো না সেই আদেশের বৃত্তি যদি আইন আনক না হয় তাহলে সেই আদেশের আইন আনক বৃত্তি কিভাবে রচিত হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে এই কথাগুলো যেন আমরা না আনি কারণ যেটা জুলাই জাতীয় সনত প্রণীত হয়েছে যেভাবে সবাই স্বাক্ষরিত করেছেন এবং সেখানে যেগুলো নোট অফ ডিসেন্ট সহকারে সম্মতি প্রকাশ করা হয়েছে উভ এই জাতীয় সনদকে বাস্তবায়নের জন্য সার্বভৌম জনগণের সন্নত সম্মতির ভিত্তিতে যখন একটা পার্লামেন্টের ওপর বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে তখন সেই জায়গা থেকে কোন সংসদ সদস্য এবং সেই জাতীয় সংসদ সরতে পারবে না এবং সেইটাই হচ্ছে প্রকৃত জনগণের অভিপ্রায় এবং কনস্টিটিউট পাওয়ার সেই জনগণের কনস্টিটিউশন পাওয়ারটা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সেই পার্লামেন্ট তার বাইরে যেতে পারবে না এটার অপর নামই হচ্ছে এই কনস্টিটিউশন পাওয়ার বা গাঠনিক ক্ষমতা জনগণের সার্বভৌমত্বের অধিকারী হিসাবে আর্টিকেল সেভেন অনুসারে এই কথাগুলো আমরা বোঝাতে চেষ্টা করেছি এবং আমরা সেই নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গিয়ে পরবর্তী পার্লামেন্টে সেই পার্লামেন্ট যেন জনগণের সেই সম্মতিটা বাধ্যতামূলকভাবে বাস্তবায়ন করে সেই জায়গায় আমরা আছি এখন যদি আমরা ইমোশনালি রাজনৈতিকভাবে শোক অনুভব করার জন্য অনেক রকমের বাক্য ব্যয় করি অনেক রকমের আদেশ নির্মাণ করি সেই আদেশের ভিত্তিগুলো নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠবেই জুডিশিয়ারিতে কেউ প্রশ্ন তুলতে পারে সেই জায়গায় যেন না যাই আমরা যাতে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এসছি সবার সম্মতিক্রমে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের জুলাই সোনারটা বাস্তবায়িত হয় এবং আমরা শহীদের স্বপ্ন পূরণ করতে পারি এই জাতির প্রত্যাশা পূরণ করতে পারি সেই আহ্বান সবাইকে জানাবো আমার ভাই যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এনসিপি তাদের অনেক রকমের বক্তব্য আছে যেগুলো আমরা নিজেরাও ধারণ করি আমাদের অভ্যুত্থানের অঙ্গীকার বাস্তবের নিরিখে কথা বলতে হবে আমরা যেন এমন কোনো প্রস্তাব না দিই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয় কেউ জুডিশিয়ারের কাছে নিয়ে যেতে চায় এবং সেইগুলোর মধ্যে দিয়ে যেন আমাদের এই টোটাল প্রক্রিয়াটাকে কেউ এক সময় অবৈধ বলে যেন আওয়াজ না দিতে পারে সেই কথা আমি আজকের জন্য বলছি না আগামী পাঁচ বছরের জন্য বলছি না আগামী দশ বছর পরে বা পনেরো বছর পরে যাতে এই প্রশ্নটা নিয়ে কেউ আদালতে না যেতে পারে সেইরকম একটা বৃত্তি আমাদের এখনই রচনা করতে হবে সুতরাং আমরা অতি সাবধানে আমাদের অর্জিত যে সাফল্য সেই সাফল্যকে আরো সাফল্যের জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা চাই আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে আমরা ঐক্যবদ্ধ থাকার কারণে বিজয়ী হয়েছিলাম যেই কারণে ফেসিবাদের পতন হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই ঐক্য যেন আমরা বজায় রাখি এই ফেসিবাদ বিরোধী জাতি ঐক্যই হবে আমাদের সামনে দিনে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি আর যদি সেই ঐক্য কোনো কারণে আমাদের মধ্যে নষ্ট হয় তাহলে সেটা ফেসিবাদের প্রত্যাবর্তনকেই কেবল টেনে নিয়ে আসবে বা ফেসিবাদের প্রত্যাবর্তনকেই যেন আহ্বান জানাবে আমরা যেন সেদিকে না যাই আমরা সবাই এমনভাবে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ থাকবো একটি প্রশ্নে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র এই প্রশ্ন আমরা এক থাকবো আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেন আমরা বাংলাদেশে প্রত্যাবর্তন হতে না দরজা বন্ধ করে দিতে হবে এই ফেসিবাদের প্রত্যাবর্তন সেই জায়গায় যেন আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের ইনশাআল্লাহ আগামী দিনের সেই বাংলাদেশ শহীদের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করব ছাত্রগণ অভ্যুত্থানের রক্তঝরা দিনগুলোতে সেই সময়কার প্রতিনিয়ত যোগাযোগ আন্দোলন পরিচালনা করা সবসময় আলাপ আলোচনা এবং পরামর্শ নেওয়া এগুলো তাদের মাধ্যমে জারি ছিল বিভিন্ন অনুষ্ঠানে নৌর এবং রাশেদ সেই কথা বলেছে আমরা বিএনপি ছাত্রদল যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সেই ছাত্রগণ ভুটানের বিভিন্ন পর্যায়ে কিভাবে অংশগ্রহণ করেছি এবং কিভাবে অংশগ্রহণ করতে হয়েছে সেই আন্দোলন কিভাবে সমন্বয় হবে তার অনেকটা সমন্বয়ের দায়িত্বে নোর এবং রাসের ছিল তাকে অ্যারেস্ট করার পরে তার টেলিফোনে একটা আমার মেসেজের কারণে তাকে খুব বেশি নির্যাতন করা হয়েছে সেই মেসেজটা আবিষ্কার করার কারণে রাশেদ তো তখন এমন অবস্থা যে পালিয়ে বেছেছে এবং তার পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাধ্যমে আমার যোগাযোগ রক্ষা করতে গিয়েছিল এখন তিনি আইসিটি কোর্টের একজন আইনজীবী এই কথাগুলো হয়তো ইতিহাসে এইভাবে লিপিবদ্ধ থাকবে না কিন্তু এগুলো আমাদের ছাত্রগণ ভুটানের সফলতার পিছনের বাকি অনেকের মতোই ইতিহাস তাতে ছাত্র অধিকার পরিষদ হয়ে গণ অধিকার পরিষদ পর্যন্ত বাংলাদেশের জনগণের এবং এই দেশের স্বার্থ রক্ষার এই দেশের সাম্য ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামের এই বিকল্প নাম হচ্ছে গণ অধিকার পরিষদ সালাম আলাইকুম রহমত আমি বসে দেখছিলাম আর শহীদ মিরাজের বাবার বক্তব্য শুনছিলাম এখানে রক্ত ও গৌরবের চার বছর রক্ত সংগ্রাম শব্দটা আমার কাছে খুব নতুনত্ব দিয়েছে আমার মনে লেগেছে এই শব্দটা আসলেই গণ অধিকার পরিষদের সাথে এই শব্দটা মানান ছাত্র অধিকার পরিষদের গঠন থেকে সংগ্রাম থেকে আস পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে পরিণত হওয়ার পর থেকে গণভুত্তান পরবর্তী পরিস্থিতির এই সময় পর্যন্ত কেবলই সংগ্রামের ইতিহাসের নাম ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ তাদের সাথে আমার আত্মার যোগাযোগ আমি নির্বাসিত জীবন থেকে যাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ রক্ষা করতে পেরেছি তার মধ্যে নোর এবং রাসের সবচাইতে উল্লেখযোগ্য তাদের মাধ্যমে আক্তারের সাথে যোগাযোগ হয়েছে ইনডাইরেক্টলি সরাসরি আমি আক্তারের সাথে কথা বলতে পারিনি সুসময় আমি এই মূল্যায়নগুলো এই জন্যই করতে চাই যে আমাদের দেশে মূল্যায়ন করা এবং অ্যাপ্রিসিয়েশন সেটার বড়ই অভাব রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে বিগত ষোলো বছর সতেরো বছরের যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামে যতগুলো রক্তের সিঁড়ি নির্মিত হয়েছে তার মধ্যে গণ অধিকার পরিষদের নির্মিত সিঁড়ির সংখ্যা কম নয় এখনো পর্যন্ত নুরুলভ নুরের কেন জানি আন্দোলনে সংগ্রামে প্রহৃত হওয়ার একটা ইতিহাস সেই ইতিহাসে নুরের দীর্ঘ অবদান আছে এখনো পুলিশের লাঠিয়া নুরের পিঠ এটা যেন একটা বিশাল সম্পর্কের বিষয় হয়েছে এটা আমাদের জন্য অতীতে গৌরবের ছিল বর্তমানের জন্য গৌরবের নয় এই সময়ে কেন সেটা হবে ফেসিবাদী শাসন আমলে ফেসিবাদী বাহিনীর হাতে প্রেরিত হওয়া আন্দোলন সংগ্রামের জন্য একটা গৌরবজনক বিষয় কৃতিত্বের বিষয় কিন্তু এখন সেটা নয় এখন তার উল্টা আমরা কামনা করি এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে এইভাবে প্রহৃত হবে না যে কোনো আন্দোলন সংগ্রামের অধিকার আদায়ের জন্যই তো আমরা রক্ত দিয়েছি আমরা রাজপথে কথা বলার জন্য দাবির প্রেক্ষিত দাবির আদায়ের জন্য সংগ্রামের জন্যই আমরা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্যই আমরা রক্ত দিয়েছি সুতরাং ভবিষ্যতে যাতে রাজপথে জনগণের কথা বলার অধিকার সংগ্রামের অধিকারের উপরে কোন রকমের হামলা না হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে অতি অবশ্যই রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর একটি ভূমিকা আছে সেখানে কিভাবে বল প্রয়োগ করতে হবে সেটা জাতিসংঘের স্ট্যান্ডার্ড ফলো করতে হবে যে কোন মাত্রার বল প্রয়োগ কোন সময় কিভাবে প্রয়োগ করতে হবে এই অঙ্গীকার ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি